রায়গঞ্জ পুলিশ জেলার রায়গঞ্জ টাউন ট্রাফিক বিভাগের উদ্যোগে শিলিগুড়ি মোড় সহ শহরের বিভিন্ন ব্যস্ত এলাকায় বেআইনি বিকট শব্দযুক্ত সাইলেন্সার লাগানো বাইকের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে এমন বহু বাইককে চিহ্নিত করে আটক করা হয়, যেগুলি অতিরিক্ত শব্দ উৎপন্নকারী পরিবর্তিত সাইলেন্সার ব্যবহার করছিল। ট্রাফিক পুলিশের অভিযোগ, এই ধরনের বিকট আওয়াজে চলন্ত বাইক সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করে এবং শব্দ দূষণে বয়স্ক, শিশু থেকে শুরু করে রোগীরাও বিরূপ প্রভাবের শিকার হন। বিশেষত শিলিগুড়ি মোড়, চণ্ডীতলা, মোহনবাটি এই ব্যস্ত জনবহুল এলাকাগুলিতে এই ধরনের শব্দ দূষণ নিয়ে বারবার অভিযোগ জমা পড়ছিল। পরিস্থিতি মোকাবিলায় ট্রাফিক পুলিশ শহরের বিভিন্ন মোড়ে নজরদারি আরও জোরদার করার সিদ্ধান্ত নেয়। আটক হওয়া বাইক চালক দিলবার হোসেন স্বীকার করেন যে বিকট শব্দের সাইলেন্সার তার বাইকে লাগানো ছিল।
মডিফাই।
মডিফাই সাইলেন্সার কি হতো সেই সাইলেন্সার লাগাতে কি হতো?
হ্যাঁ, আওয়াজ
মানে কিসের জন্য লাগিয়েছিলেন, মডিফাই করেছিলেন কিসের জন্য?
ভাটকা ফোটানোর জন্য, ভাটকা ফোটানোর জন্য, ভাটকা ফোটানোর জন্য, ভাটকা ভাটকা পাটাক্কা।
হ্যাঁ, কি করার জন্য? পাটকা ফাটানোর জন্য।
হ্যাঁ
পাটকা ফাটানোর জন্য আপনি সাইলেন্সার চেঞ্জ করেছিলেন?
হ্যাঁ,
আওয়াজ কিরকম হতো?
আওয়াজ দেয় প্রচুর, প্রচুর আওয়াজ একদম।
আজকে কি করলো?
আজকে কি করলো, চেঞ্জ করানো হলো, আর কি হবে।
আপনি চেঞ্জ করলেন?
হ্যাঁ, চেঞ্জ করে দিয়েছি।
আপনি কি আর লাগাবেন?
আর না, আর লাগাবো না।
আটক বাইকগুলির ক্ষেত্রে চালকদের শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করা হয়। পরে স্থানীয় মেকানিকদের সহযোগিতায় বিকট শব্দের সাইলেন্সার খুলে ফেলে বাইকের আসল সাইলেন্সার পুনরায় বসানো হয়। শহরের পরিবেশ ও মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই অভিযান অব্যাহত থাকবে বলেই জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। Bureau report, big news Bangla. Ashoknagar Kalyangarh পৌরসভা জনজীবন মসৃণ করতে আসুন, ব্যাধির সংক্রমণ রুখতে সবসময় সতর্ক হই, পৌর সম্পদকে আপন জ্ঞানে সমৃদ্ধ করি, পানীয় জলের অপচয় বন্ধ করি, গাছ লাগাই, গাছ বাঁচাই। আমরা সবাই সক্রিয় হই, সহযোগী হই। ধন্যবাদ আনতে পৌরপ্রধান প্রবোধ সরকার, উপপৌরপ্রধান ধীমান রায়।